Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে জায়গা থেকে দেখতে পাচ্ছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমি তানিয়া খান গাজীপুর থেকে বলছি। তো এই তো আরেকটি নতুন daily vlog নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা ছিল হচ্ছে এই ছয় তারিখের ব্লগ, মানে রবিবারের ব্লগ। তো ব্লগটি সকাল থেকে স্টার্ট করলাম। তো ওই দিন হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় ছিল, মানে রবিবার ছিল। তো রবিবার আমার হাসবেন্ডের অফিস বন্ধ ছিল। তো সকালে ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট করে আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে গিয়েছিল। তো এই তো বাজার থেকে এই বাজারগুলো করে নিয়ে আসছিল। তো বাজারের মধ্যে ছিল একটি বড় সাইজের পাঙ্গাস মাছ, তারপর ট্যাংরা মাছ, গলদা চিংড়ি, তারপর চারটা নাকি পাঁচটা সামুদ্রিক মাছ, পাঁচ কেজি আলু, তারপর হচ্ছে টমেটো, কাঁচামরিচ। এই তো এখন বাজারগুলোকে গুছিয়ে নিব। তো পাঙ্গাস মাছটাকে আমি ভালোভাবে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো তারপর সবগুলো প্যাকেট করে নিলাম। ট্যাংরা মাছ, গলদা চিংড়ি মাছ ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছি। আর সামুদ্রিক মাছটাকে আমি প্যাকেট করে রেখে দিলাম। তো আলু আর কাঁচামরিচ, টমেটো এগুলোকে এখন গুছিয়ে রেখে দিব। তো আমি আলুগুলোকে র্যাকে রেখে দিলাম। তো পাঁচ কেজি আলু যেহেতু একটা র্যাকের মধ্যে মানে হচ্ছিল না, তো বাকিগুলো এই ঝাঁকার মধ্যে রেখে দিলাম। তো এই তো আমার প্রায় সব কিছুই গোছগাছ হয়ে গিয়েছে, মানে সকালে রান্নাঘরে যতটুকু কাজ থাকে গোছগাছের ব্যাপারটা যে থাকে সেগুলো সব কিছু গুছিয়ে নিলাম আমি। তো এখন হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন নেব, দুপুরে রান্না করব আমি। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন একটি সবজি রান্না করছি। তো এই সবজির মধ্যে ছিল হচ্ছে ডাঁটা, মিষ্টি কুমড়া, আলু, তারপর হচ্ছে টমেটো আর হচ্ছে মসুরি ডাল। এই সবগুলো দিয়ে মশলা দিয়ে তারপর মাখিয়ে নিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব। তো এর জন্য একটি বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, আদা, রসুন, কাঁচামরিচ এগুলোকে সবগুলোকে একসাথে আমি ব্লেন্ড করে নেব। তো এভাবে যদি কাঁচা মশলাগুলো যদি ব্লেন্ড করে নিয়ে রান্না করা যায় তাহলে পাঙ্গাস মাছ খেতে অনেক মজা হয়। আর অনেকে আছেন পাঙ্গাস মাছ পছন্দ করেন না, যারা এই পাঙ্গাস মাছ পছন্দ করে না তারা আমার রেসিপি ফলো করে যদি রান্না করেন, ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি, মানে পাঙ্গাস মাছ যারা খান না অবশ্যই তাদেরকে মানে খেতে মন চাইবে। তো যাই হোক, এই তো আমি সেই আদা রসুনের ইটাকে ব্লেন্ড করে নিলাম। আর এখানে হচ্ছে কিছু মশলা গুছিয়ে নিলাম। তো এই সবজিটাকে বাগার দেবো, তার জন্য পেঁয়াজ মরিচ পেঁয়াজ রসুন কেটে নিলাম। আর আমি তিনটা টমেটো হচ্ছে আর ব্লেন্ড করে নিয়েছি, ফ্রিজে রেখে দিব। তো এখানে হচ্ছে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করেছি, তো এটা আর দেখালাম না। তো এই তো আমার সবজিটা রান্না প্রায় হয়ে গিয়েছে। তো এগুলোকে এখন বাগার দিয়ে নিব। তো বাগারের মধ্যে হচ্ছে দুটি তেজপাতা, দুটি শুকনা মরিচ, হালকা পরিমাণ জিরা, কালো জিরা, হালকা পরিমাণ জিরা আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়েই তো আমি এখন বাগার দিয়ে নিচ্ছি। তো আমার এই তো ভাজা হয়ে গিয়েছে সবগুলো। তো এগুলো হচ্ছে আমি সবজির মধ্যে এখন দিয়ে দিব।
তো পাঙ্গাস মাছটাকে আমি ক্রসবার দিয়ে ভালোভাবে ঘষে নিয়ে লবণ দিয়ে তারপর হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে আমি হচ্ছে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েই তো আমি এখন ভেজে নিচ্ছি মাছটাকে। তো মাছটা প্যানে দেওয়ার সময় লেগে গিয়েছিল, তো সরাতে পারছিলাম না। এই তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে রান্না করব। তো আমি পাঙ্গাস মাছ রান্না করার জন্য সবসময় হচ্ছে মাংসের মশলা ইউজ করি। তো এই তো চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে তেলটাকে গরম করে এর মধ্যে হচ্ছে তিনটে দারচিনি, চারটে এলাচ, দুটো দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু আমি পেঁয়াজটাকেও অনেকগুলো ব্লেন্ড করে নিয়েছি আদা রসুনের সাথে। তো এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে সেই আদা রসুনের পেস্টগুলোকে দিয়ে দিলাম। তো এই মশলাগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তো এখানে হচ্ছে কিছু টমেটো পেস্ট দিয়ে দিলাম। তো এটাকেও ভালোভাবে কষিয়ে নিয়ে এই তো আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে হচ্ছে দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া আর এক চামচ লবণ দিয়ে দিলাম। তো এগুলোকে এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। তো এই তো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উপর তেল ভেসে উঠেছে। তো এর মধ্যে এখন একে একে আমি মাছগুলো দিয়ে দিব। এই তো মাছগুলো দিয়ে দিয়ে আমি ঝোল দিয়ে দিলাম। তো এভাবে যদি পাঙ্গাস মাছ রান্না করা যায় অনেকটাই মজা হয়, বাসায় ট্রাই করবেন সবাই। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা কতটা ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু অনেকটাই মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল। তো এই তো আমার হচ্ছে আজকে দুপুরের মধ্যভোজন বলতে পারেন। এই তো দুপুরের খাবারের মধ্যে ছিল হচ্ছে চিচিঙ্গা ভাজি, সবজি তরকারি আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। তো আমার রান্নাবান্না কমপ্লিট করে এই তো আমি কিচেন রুমটাকেও ক্লিন করে নিলাম। তো আজকের ব্লগটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর আমার মেয়ের বার্থডে ব্লগ আসবে, তো বার্থডে ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।